লন্ডনে আজকে আমার প্রথম সকাল। গতকালকে রাত্রে এসেছি। এখন লন্ডন টাইম সকাল এগারোটা বাজে। ব্রেকফাস্ট শেষ করে হোটেল থেকে বের হলাম। এই হচ্ছে আমার হোটেল। এখান থেকে যাব লন্ডনের সব থেকে পরিচিত জায়গা, যেই ব্রিজটা আমরা সবাই জানি, খুব সম্ভবত টাওয়ার ব্রিজ বলে, টাওয়ার ব্রিজ নামে পরিচিত। টাওয়ার ব্রিজের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে একটু কনস্ট্রাকশনের কাজ চলছে। এই একটু সামনে এগিয়ে গেলেই আপনার ডিস্ট্রিক্ট ট্রেন পাবো। ডিস্ট্রিক্ট ট্রেনে করে পৌঁছে যাব ইনশাল্লাহ ব্রিজ টাওয়ারে। সেখানে গিয়ে কিছুটা সময় উপভোগ করব। অবশ্যই সেখানেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। লন্ডনে আমি বেশ কিছুদিন থাকবো, তো আজকে আমার প্রথম দিন। দেখি কি কি ইনফরমেশন ট্রাভেল রিলেটেড আমার দর্শককে দেওয়া যায়, অবশ্যই সেগুলো কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। লন্ডনে মূলত বাংলাদেশিরা থাকে হোয়াইট চ্যাপেল এলাকায়, ব্রুকলিন এলাকায় থাকেন। আমি একটু ইচ্ছা করে ওই এলাকাটাতে যাইনি। আমি যেই এলাকায় আছি এটা মূলত ইংলিশরা থাকে, অর্থাৎ লন্ডনে যারা লোকাল পিপুল ওনারাই এখানে বসবাস করেন। এই কারণে আমি এদিকেই আসছি। এই আর্লস কোর্ট স্টেশনটার নাম আর্লস কোর্ট। এইখান দিয়ে এই নিচে নামলেই আন্ডারগ্রাউন্ড, অর্থাৎ প্রায় তিনতলা নিচ দিয়ে ট্রেন চলে। এইটা এইটা দিয়েই আমরা চলে যাব টাওয়ার ব্রিজে। এটা হচ্ছে ইনশাল্লাহ নেইবারহুডটা অবশ্যই পরে ঘুরে দেখব, কিন্তু প্রথমে আমরা চলে যাব আর্লস কোর্টে। এই হচ্ছে স্টেশনে নামছি, অর্থাৎ স্টেশনে প্রবেশ করলাম, ধীরে ধীরে নিচে নামবো। এই এই ট্রেনে করেই মেবি বিশ মিনিটের যাত্রা আর কি, বিশ মিনিটের মধ্যে পৌঁছে যাব টাওয়ার ব্রিজে। যেহেতু আমরা ট্রাভেলার, আমাদের কোনো কার্ড নেই স্থায়ী, তাই আমরা এখান থেকে এই যে বুথগুলো দেখছেন এখান থেকে একটা টেম্পোরারি কার্ড কিনবো, এরপরে রওনা হব। যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন। ইনশাল্লাহ ট্রেনের মধ্যেও ভিডিও দেওয়ার চেষ্টা করব।